আবার কি
আচ্ছা, thank you. Monowara, আমার নাম হচ্ছে রিজিয়া সুলতানা। নাহি কি নাহিয়ান, আসসালামু আলাইকুম বলতে পারছেন না, ওই হাই হাই লিখছেন বারবার। আপনি কি হিন্দু?
আমার লাইফে লোক আছে।
মিউট তো করা আছে। কি করেন এমডি নাজমুল? কিচ্ছু করি না, ঘরে থাকি। কাউসার আলী, পছন্দ করা কি অপরাধ না? তাই হয়, আপনি দিদি বোন এই হিসাবে পছন্দ করতে পারেন, তাতে কিছু অপরাধ নাই।
ইউটিউব আজ বন্ধ থাকে।
দিদি তোমার ইউটিউব চ্যানেল মনোয়ারা এত প্লিজ দিদি। ও আচ্ছা, তোমার ইউটিউব চ্যানেল, আচ্ছা ঠিক আছে গো, সবাই দেখে নিচ্ছ তো, তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। এমডি নাজমুল কিসের রোজা রাখছেন? ও এটা মহরমের চাঁদের রোজা। ও যদি বলে কিছু জানাতেন তোমাকে আমি ফোন করবো।
হুম।
ও কিছু জানালে আমি ফোন করবো।
রবিউল।
হুম। কয়টা রাখছেন? দুইটা রাখতে হয় গো, আজকে 2 নম্বর চলছে। এই তোমার
ভালো হয়।
হুম। তালেব আলী, আসসালামু আলাইকুম।
সবাই লাইক দিয়ে দেন একটা করে, দেখুন ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে একটা করে লাইক করে দেন। হুম। আজকে রোজা একটি রাখা যাবে না কেন এমডি নাজমুল?
চল ঘরে চুপচাপ। মোবাইল দেখতে হবে না, এখানে বসে থাক, বসে থাক চুপচাপ।
টেপা টেপি গল্প দেখছিলাম।
হ্যাঁ।
টেপা টেপি গল্প।
এসো।